আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে খুব বেশি ভালো আছেন। আজকে হলো চাঁদ রাত, মানে ঈদ পড়ে গেছে, এখন বাজে 2:44। আসেন আজকে একটা নতুন কিছু করি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? কি করেন আপনি?
আমি তো বাজান কিছু করতে পারি না, আমি আমার কিডনির সমস্যা,
কিডনি সমস্যা। বাসা কোন জায়গায়?
বাসা নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। থাকেন কি এখানেই? চলতেছেন কিভাবে?
ওই যে মাঝে যায় যা যায়।
10 জনের যাদের তাদেরই চলে নাকি? বাসায় কে কে আছে?
বাসার একটা মাইয়া আসলে বিয়ে দিয়ে লাইছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একজন মাইয়া আসলে বিয়ে দিয়ে লাইছি।
একটা মেয়ে আছে, বিয়ে দিয়েছে, আর চালার মতো কেউ নাই। এই তো মার্কেটিং হয়েছে, মার্কেটিং হয়েছে,
করতে করুন বাবা, তোমরা যদি যাও তা করুন।
ওইটা করবেন, আমরা যদি এইটা করবেন। আসেন আপনার সাথে একটা খেলা খেলি। হ্যাঁ, আমি আপনাকে দুইটা প্রশ্ন জিজ্ঞেস করব, যদি আপনি পারেন আমার কাছ থেকে আপনার কাছে ঈদের একটা বকশিস থাকবে আপনার, ঠিক আছে? হ্যাঁ, আপনার মুসলমান, মুসলমান না? সূরা পারেন কি কি
আলহামদুলিল্লাহ,
বলেন একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন।
আমাদের শেষ নবীর নাম কি?
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোহাম্মদ।
হ্যাঁ, মোহাম্মদ।
আমরা তো ডাকি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কই, কিন্তু এর নাম তো মোহাম্মদ।
এবছর রোজা হয়েছে কয়টা?
29টা শিওর শিওর।
শিওর? শিওর তো? চাঁদ দেখা গেছে আজকে?
দেখা যায় না আমরা ছবি দেখে ঈদ করি,
ছবি দেখে ঈদ করেন, কিন্তু বাংলাদেশের নিউজে কিন্তু চাঁদ দেখা গেছে।
আমি দেখি নাই বাবা।
ঈদ কোনটা এসে পড়ছে, সবাই বলে ঈদ মোবারক।
ঈদ মুবারক।
এখন যদি আমি বলি আপনি জিতে গেছেন,
দেন কি দিবেন?
কেন দিতে? দাঁড়ান একটু, কিছু দিলে খুশি হইবেন। একটা শর্ত আছে, শরীর অসুস্থ আমি জানি, সামনে হাইকোর্ট, তাকে নামাজ দাঁড়াইব না, নামাজটা পড়তে যাবেন, যাবেন তো? কথা দেন সত্যি? ধন্যবাদ। আপনার জন্য আছে আমার পক্ষ থেকে একটা পাঞ্জাবি আর একটা টুপি। আপনি খুশি তো? নামাজটা পড়বেন তো?
আলহামদুলিল্লাহ।
আমার জন্য দোয়া করবেন তো? বলেন ঈদ মোবারক। চলেন যাই আরেকজনকে খুশি করি। চাচা, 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 এই চাচা একটু উঠবেন তো, কথা বলতাম। কেমন আছেন?
ভালো আছে।
বাসা কোন জায়গায়? মাদারীপুর। গ্রামে যান নাই? যাবেন না কেন?
ওই জন্য
ঈদের পর যাইবেন? মার্কেটিং হইছে?
না মার্কেট করিনি,
বাসায় পাঠাইছেন?
বাসায় দিচ্ছি কম বেশি।
কম বেশি দিয়েছেন, নিজে কিনেন নাই। এটাই তো বাবার কাজ, তো সবাই দিব, নিজে কিনবো না। কারণ নামাজটা পড়বেন না? ঈদ তো কোন জায়গায় পড়বেন?
ঈদের নামাজ পড়বো, এই যে মসজিদে
এই মসজিদে পড়বেন। কোন কাপড় পরে
কি করবো
কি করবেন? কিছু তো করার নাই। সূরা পারেন কি কি?
পারি আলহামদুলিল্লাহ পারি, পারি করা।
আচ্ছা, আমার একটা আলহামদুলিল্লাহ সূরাটাই বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমিন। আমি আপনার টোটাল তিনটা প্রশ্ন জিজ্ঞেস করব, ঠিক আছে? একটা পারছেন, আর দুইটা যদি আপনি সেই দুইটা উত্তর দিতে পারেন, আমার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট আছে আপনার জন্য। এই জন্য আমরা ঘুম থেকে উঠেছি। হ্যাঁ, আমাদের শেষ নবীর নাম কি?
আমাদের শেষ নবীর নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের উপর তো চারটা কিতাব নাজিল হয়েছে, জানেন তো এটা? শ্রেষ্ঠ কিতাবের নাম কি?
শ্রেষ্ঠ কিতাবের নাম কোরআন।
কোরআন। শিওর তো?
জি জি,
100% নেবে উত্তরটা? এই উত্তরটা কিন্তু হইলে আপনি আমার থেকে গিফট পাই যাবেন।
কোরআন শিওর।
শিওর?
জি শিওর।
শিওর? লাস্ট এটাই, এটাই শিওর তো?
হ্যাঁ
দাঁড়ান, আপনি জিতে গেছেন। আপনার আমি ঘুম থেকে উঠেছি, মনে কিছু নিয়েন না ভাই। ভাই চাচা যা আসতে তোমাকে বলতাছি, আপনার জন্য আমাদের সামান্য একটা গিফট। এদিকে একটা পাঞ্জাবি আছে, একটা টুপি আছে, এটা পরে আপনাকে নামাজ পড়বেন।
ঠিক আছে।
ঠিক আছে? আপনাদের গেম খেলি। হ্যাঁ, মুসলমান তো অবশ্যই।
অবশ্যই
আছেন কেমন?
আল্লাহ কোন রকম ভালো রাখছে, আবার বেশি ভালো রাখে নাই
চাঁদ রাত ঈদ তো, এত রাত্রে গাড়ি চালাইলেছেন,
বাবারে। আগে যে কামাই করতাম এই কামাই নাই বাবা। আগে মনে করেন দিন ভরে গাড়ি চালাইলে পরে 700-800 কামাই করছি, আর এখন মনে করেন যে সকালে বেরিয়েছি, খাইয়ে দেয় দেখেন কয় টাকা কামাই করছে, দেখাই আপনারে টাকা, এই দেন 200 টাকা, এই দেন বাবা।
এখন নাই। হ্যাঁ থাক, হয়েছে, রাখেন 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 রাখেন।
পার্কিং করবো কোথা থেকে বাবা? এই হ্যাঁ না বাবা, এবার কিছু পাঠাইতে পারি নাই।
বাসায় পাঠাইছেন? বাসায় পাঠাইছেন? কাল রাতে কেউ কিছু করতে পারবো না, এই তো।
আল্লাহ জানে, এখনো ভাগ্যে যদি আল্লাহ কিছু খাইতে চায় দুটা ডাইল ভাত তাহলে খাওয়ার পারবে বাবা।
আচ্ছা যাই, আসেন খেলি। সুরা পারেন কয়টা?
হ্যাঁ সুরা দেখি দুই তিনটে পারিনি।
সুরা পারেন কয়টা? সুরা ফাতিহা পারেন?
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ।
আমিন। আমাদের শেষ নবীর নাম কি?
আমাদের শেষ নবী, প্রথম যে নবী শেষ নবী সেই নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
না, প্রথম নবী তো উনি না,
প্রথম নবী হলো তাহলে কেটা?
প্রথম নবী ও রাসূল উনি।
হ্যাঁ নবী রাসূল উনি, ঠিক আছে, কিন্তু শেষ নবী হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ঠিক আছে। আমি আজকে গেমটা ছিল মূলত তিনটা প্রশ্ন।
হ্যাঁ বলেন।
দুটা পারছেন কিন্তু।
আল্লাহ ভরসা।
এখন একটা বাকি, একটাই যদি পারেন তাহলে সামান্য একটা গিফট আপনার ছেলে আপনারে দিব, আর যদি না পারেন তাহলে আবার রিক্সা দান দিবেন।
কি বলেন দিতে পারি, আল্লাহ ভরসা। আচ্ছা আল্লাহ ভরসা কোন।
আল্লাহ হাফেজ। এদিকে আছে একটা পাঞ্জাবি আর একটা টুপি, সাইজ আশা করি এই আপনার, তাও তো পরবেন,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আশা করি। হ্যাঁ তা এখন হয়েছে হয়েছে, আল্লাহ ভরসা।
এটা পরে কালকে নামাজটা পড়বেন।
আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, ঈদ মোবারক।
ঈদ মোবারক
আপনি
চাচা। ও চাচা, একটু ডিস্টার্ব করি, তোরা কথা বলবো আপনার সাথে। কেমন আছেন ভাই? ঘুমাইতেছেন? একটু কথা বলতাম। এদিকে একটা পাঞ্জাবি আছে, একটা টুপি আছে, আপনি পুরো কালকে নামাজ পড়বেন। আপনি আমার কথা দেন নামাজ পড়বেন? শিওর?
শিওর।
আর ঘুমান, কষ্ট দিলাম, মনে গেছিলেন না?
না।
আসসালামু আলাইকুম। আর একটা টুপি আছে, এটা কালকে আপনি সকালে উঠা পইরা নামাজ দেবেন।
আচ্ছা হ্যাঁ কথা
কথা দিচ্ছেন তো আমারে? এই যে আল্লাহ কিন্তু সাক্ষী, এটা আল্লাহ তো আছে, এটা তো জানেন।
আপনার তো কথা মানে মানুষের একটা ওয়াদা দেওয়াটা বড় জিনিস, কথাটা বড় হবে না, ওয়াদাটা এমন একটা জিনিস, মনে করেন যে সবাই তো আমরা তো
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের আমেজে সবাই আনন্দ, সকলকে জানাই ঈদের শুভেচ্ছা।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।